কিভাবে জুলাই সনদ বাস্তবায়িত হবে। ঐকমত্য কমিশনের আজকের বৈঠকে আপনারা সবাই জানেন যে মাননীয় প্রধান উপদেষ্টা উপস্থিত হয়েছিলেন এবং তিনি সবাইকে আহ্বান জানিয়েছেন যে একটা অসাধারণ কাজ অভ্যুত্থান পরবর্তী সময়ে রাজনৈতিক দলগুলো, আন্দোলনকারী দলগুলো দেখিয়েছে, একসাথে বসে অনেকগুলো প্রশ্নে আলোচনা করা, বিপুল পার্থক্য সত্ত্বেও অনেকগুলো প্রশ্নে ঐকমত্যে আসা, সেইটা বাংলাদেশের ইতিহাসে যেমন তেমনি দুনিয়ার কাছেও একটা বড় ধরনের দৃষ্টান্ত হিসেবে থাকবে। কাজেই এর শেষটাও খুবই নিখুঁত এবং এমনভাবে হওয়া উচিত যাতে সত্যি সত্যি এটা বাংলাদেশ এবং পৃথিবীর কাছে একটা দৃষ্টান্তমূলক জায়গা হিসেবে থাকে। তো আমরা মনে করি যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ বাংলাদেশের এই ধরনের একটি ঘটনা যাতে সাফল্যের সাথে সমাপ্ত হয় এবং শান্তিপূর্ণ একটা গণতান্ত্রিক উত্তরণে আমরা যেতে পারি, যেটা আমাদের অভ্যুত্থানে আমাদের হাজারো শহীদের রক্তের ঋণ, সেই জায়গা থেকে আমরা পরিষ্কার করে এই আহ্বানে যাতে কিভাবে সাড়া দেওয়া যায় সেই পথ বের করার জন্য আমরা নিজেরা ভাবছি, অন্যদেরকে আহ্বান জানিয়েছি, এমনকি ঐকমত্য কমিশনের সাথেও আমরা এ বিষয়ে আলোচনা করেছি। মূলত আলোচনাগুলো কিছুটা অনানুষ্ঠানিক পর্যায়ে হয়েছে, যেহেতু আজকে আনুষ্ঠানিকভাবে কথা বলার সুযোগ কম ছিল। আমরা ঐকমত্য কমিশনের সাথে অনানুষ্ঠানিক কথা বলেছি, রাজনৈতিক দলগুলো আমরা পরস্পর অনানুষ্ঠানিক কথা বলেছি এবং আসলে মূলত জুলাই সনদের একটা খসড়া তো দাঁড়িয়ে গেছে, কিন্তু যেটা বাকি আছে যে বাস্তবায়ন কিভাবে হবে সেই নিয়ে তর্ক। এবং এক্ষেত্রে দুটো প্রশ্ন প্রধান। একটা হচ্ছে জুলাই সনদের বাস্তবায়নের আইনি বাধ্যবাধকতা, অর্থাৎ এটার গ্যারান্টি, এটা যে বাস্তবায়িত হবে। আরেকটা হচ্ছে যে এটা এমনকি সংবিধানের সংযোজন হলেও সেটার টেকসই হবে কিনা। এই দুটো বিষয় নিয়ে আমরা আসলে এখন তর্ক করছি এবং এই দুই বিষয় নিয়ে কিভাবে এক এক দল এক এক রকম প্রস্তাব দিয়েছে সেগুলো একসাথে করে ঐকমত্য কমিশন সামনে এনেছে। আমরা মনে করি যে পারস্পরিক আলাপ আলোচনার মধ্যে, মানে ঐকমত্য কমিশন তো নিজে কোনো জিনিস চাপিয়ে দিতে পারে না, এখন এটা রাজনৈতিক দলগুলোর মূলত দায় যে তারা নিজেরা আলাপ আলোচনা করে কোনো ঐকমত্য আসতে পারে কিনা কিংবা কোনো ঐক্যবদ্ধ সমাধান তারা খুঁজে বের করতে পারে কিনা। সেই কারণে আমরা সময় চেয়েছি মাননীয় প্রধান উপদেষ্টার কাছেও, ঐকমত্য কমিশনের কাছেও, আলাদাভাবে সদস্যদের সাথে আলোচনার পরিপ্রেক্ষিতে, এবং সেইখান থেকে এটা মোটামুটি আমরা ধারণা করি যে সময়সীমাটা বাড়বে, অর্থাৎ ঐকমত্য কমিশন বাস্তবায়ন নিয়ে যে আলোচনা শুরু করেছে এই পর্বের সময়সীমা আরও কিছুটা বাড়বে এবং এর মধ্যে আমরা রাজনৈতিক দলগুলো ইতিমধ্যেই আলাপ আলোচনা শুরু করে দিয়েছি, অনানুষ্ঠানিকভাবে রাজনৈতিক দলগুলো কথা শুরু করে দিয়েছে, আনুষ্ঠানিকভাবেও বেশ কিছু বৈঠকের মধ্যে হবে।
এই অনানুষ্ঠানিক আনুষ্ঠানিক বৈঠকের মধ্য দিয়ে আমরা আশা করি যে আমরা একটা ঐক্যবদ্ধ সমাধানে পৌঁছাতে পারবো, একটা ঐকমত্য তৈরি হবে, কিভাবে জুলাই সনদ বাস্তবায়িত হবে, মানে তার গ্যারান্টি কি হবে, এবং এইটা সংবিধানে সংযোজন হলেও সেটা কিভাবে টেকসই হবে, এই দুই পথ সম্পর্কে আমরা একটা জায়গায় পৌঁছাতে পারবো মোটামুটি।